স্বাগতম সবাইকে। আজকে আমরা শিখব Workplace For Facebook নিয়ে। ফেসবুক অ্যাড ম্যানেজার বা ফেসবুক বিজনেস ম্যানেজারে যেরকম আপনি বিভিন্ন অ্যাড অ্যাকাউন্ট বা বিভিন্ন বিজনেস একই জায়গা থেকে হচ্ছে ম্যানেজ করতে পারেন, এই Workplace For Facebook basically হচ্ছে আপনার যে টিম মেম্বার আছে তাদের জন্য একসাথে একটা প্ল্যাটফর্ম, বিভিন্ন কমিউনিকেশন করার জন্য, চ্যাট গ্রুপ করার জন্য। মানে সো বেসিক্যালি হচ্ছে আপনার অফিসের যে কমিউনিকেশনগুলো আপনি যদি এই Workplace For Facebook করেন আপনি সেটা করতে পারবেন। আপনি হচ্ছে তাদের নিয়ে আলাদা আলাদা গ্রুপ খুলতে পারবেন, আলাদা আলাদা পারপাসে সেখানে চ্যাট করতে পারবেন, কাজ অ্যাসাইন করতে পারবেন। এই কাজগুলো আপনি Workplace For Facebook করতে পারবেন। তো চলুন আমরা দেখে আসি যে একটা ফেসবুক ওয়ার্কপ্লেস কীভাবে খুলে এবং সেটা কীভাবে অপারেট করে। আপনি যদি ফেসবুক ওয়ার্কপ্লেস লিখে গুগলে সার্চ দেন, এরকম করে একটা লিঙ্ক পাবেন workplace.com। দেখবেন এটা communication tools for business workplace from Facebook, এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন। তো এটার হচ্ছে একটা প্লে স্টোরেও লিঙ্ক আছে। আপনি ধরেন আপনি ব্রাউজার থেকে করতে যাচ্ছেন, আপনি ব্রাউজার থেকে এখানে যদি ক্লিক করেন আপনি এরকম একটা উইন্ডো পাবেন। দেখবেন যে ওয়ার্কপ্লেস ফেসবুকের জন্য এখানে এরকম একটা উইন্ডো আছে যে কি কি করা যাবে না করা যাবে সেটার একটা এক্সাম্পল এখানে দেওয়া আছে। সো আপনি এখানে দেখছেন যে সবাইকে অ্যাক্সেস দিতে পারবেন, বিভিন্ন কানেক্টেড কোম্পানিজ কীভাবে কাজ করছে এগুলো দেখতে পারবেন, বা মানে সবার সাথে কীভাবে ফিডব্যাক বা কনভারসেশন বা ইনপুটগুলো দিতে পারবেন টিম মেম্বারদের সাথে, সেটা এখান থেকে একটা ব্রিফ এখান থেকে দেখতে পারবেন যে কারা কারা ওয়ার্কপ্লেস অলরেডি ইউজ করে তাদেরটাও দেখতে পারবেন। সো এটা বেসিক্যালি ফেসবুক যে স্ল্যাক অথবা যে ট্রেলো এরকম বিভিন্ন যে কমিউনিকেশন টুলসগুলো আছে, ফেসবুক হচ্ছে নিজেই হচ্ছে এটা এরকম একটা কমিউনিকেশন টুলস নিজে ডেভেলপ করেছে। এখানে ডান পাশে যেমন দেখেন একটা উইন্ডো আছে যে এখানে আপনি কোম্পানি অ্যানাউন্সমেন্টগুলো এখানে দিতে পারবেন আপনার টিম মেম্বারদের জন্য। সো এখানে নিউজ ফিড বা সি মোর, তো এখানে দেখেন London team, project planning team, আলাদা আলাদা করে গ্রুপ খুলতে পারবেন এবং আলাদা আলাদা করে গ্রুপ খুলে ওখানে আলাদা আলাদা করে এখানে দেখেন যে মেম্বার অ্যাড করতে পারবেন এবং সেখানে তাদের সাথে বিভিন্ন রকম কমিউনিকেশন হচ্ছে করতে পারবেন। দেখবেন এখানে আপনি পোল খুলতে পারছেন বা বিভিন্ন কিছু এখান থেকে করতে পারবেন। সো আমরা একটু দেখে আসি এটা কীভাবে লগ ইন করে এবং হচ্ছে এখান থেকে কী কী ফিচারগুলো একটু এক্সপ্লোর করে দেখি। সো এখানে আপনি যদি এখানে Workplace For Facebook এখানে যদি অ্যাকাউন্ট খুলতে চান, আপনি এখানে ট্রাই ওয়ার্কপ্লেস এখানে সার্চ দিবেন। সো এখানে যখন আপনি ক্লিক করবেন এরকম একটা উইন্ডো আসছে যে আপনার বিজনেস ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। সো আপনি যদি নিজেই যদি ওয়ার্কপ্লেসটা খুলতে চান, আপনি এই বিজনেস ইমেল অ্যাড্রেস দিয়ে একটা ওয়ার্কপ্লেস খুলবেন, অথবা আপনার বিজনেসে যদি ওয়ার্কপ্লেস যদি অলরেডি ওপেন করে থাকে, আপনি জাস্ট হচ্ছে ইনভাইটেশন লিঙ্কটা দিয়ে আপনি এখানে রেজিস্টার করতে পারবেন বা লগ ইন করতে পারবেন। তখন হচ্ছে অলরেডি যে রেজিস্টার যে ওয়ার্কপ্লেস আছে সেখানে হচ্ছে আপনি কানেক্টেড হয়ে যাবেন। কিন্তু এখন আপনি যদি চান হচ্ছে যে নিজেই একটা বিজনেস ইমেল অ্যাড্রেস দিয়ে বা আপনার বিজনেসের জন্য নিজে একটা ওয়ার্কপ্লেস খুলতে, আপনি এখানে ওয়ার্কপ্লেসটা খুলতে পারবেন। সো প্রথমে হচ্ছে এখানে আপনার যে মাদার যে ইমেল অ্যাড্রেসটা যেটার আন্ডারে হচ্ছে ওয়ার্কপ্লেসটা খুলতে চাচ্ছেন, সেটা আপনি ওইখানে একটা বিজনেস ইমেল অ্যাড্রেস দিচ্ছেন। সো এখানে আমি একটা ডামি অ্যাড্রেস দিচ্ছি।
সো আমি এখানে একটা ডামি অ্যাড্রেস দিলাম যে admin@playmaker.com.bd এবং এটা কন্টিনিউ দিচ্ছি। আমাকে একটা ভেরিফিকেশনের জন্য একটা অ্যাক্টিভেশন কোড চাচ্ছে। সো অ্যাক্টিভেশন কোডটা আমার মেইলে আসছে admin@playmaker.com.bd। এখান থেকে আমি অ্যাক্টিভেশন কোডটা এখানে যদি কপি পেস্ট করি এবং এখানে যদি নেক্সট দিই তখন হচ্ছে এটা আমার ভেরিফাই হয়ে যাবে আমার ইমেল অ্যাড্রেসটা। সো আপনি যদি ভেরিফাই করেন আপনি এরকম একটা ড্যাশবোর্ডে চলে আসবেন। সো ড্যাশবোর্ড বেসিক্যালি হচ্ছে আপনার এখানে নিউজ ফিডটা, এখানে যেহেতু মাত্র খুলেছি এখানে হচ্ছে আর কোনো লোক নেই। আপনি হচ্ছে এখান থেকে অ্যাড পিপলে যখন ক্লিক করবেন আপনি আপনার যে টিম মেম্বার আছে যাদেরকে এই ওয়ার্ক প্লেসের আন্ডারে আনতে চাচ্ছেন, এখান থেকে কাজ করাতে যাচ্ছেন, আপনি এই অ্যাড পিপল এখানে ক্লিক করে দেখবেন এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং হচ্ছে নাম, বিজনেস ইমেল অ্যাড্রেস দিতে পারেন, পার্সোনাল ইমেল অ্যাড্রেসও দিতে পারেন, এই ইমেল অ্যাড্রেস এবং নাম হচ্ছে দিতে পারেন। তবে এখানে হচ্ছে বলে রাখা ভালো, এখানে আপনি যদি আনভেরিফাইড ইমেল ডোমেন দেন বা ডোমেন হচ্ছে যেটা অ্যালাউ করছে না সেটা যদি দেন তখন হচ্ছে এটা ইনভাইট হবে না। সো এটা কীরকম বেসিক্যালি যে আপনি যখন হচ্ছে আপনার যে কোম্পানি যে মেইল অ্যাড্রেসটা দিচ্ছেন, যে যেমন আমি একটু আগে যেটা দিলাম যে admin@playmaker.com.bd অথবা আমাদের যে admin@pavilion.com.bd, so এই যে pavilion.com.bd এই মেল অ্যাড্রেস দিয়ে হচ্ছে আপনাকে ইনভাইট পাঠাতে হবে। সো আপনার যদি একটা টিম মেম্বারের নাম হচ্ছে রফিক হয় তো rafiq@pavilion.com.bd ওরকম ইমেল অ্যাড্রেসগুলো হচ্ছে সে এখানে ভেরিফাই করবে। এছাড়া এখন আপনি যদি চান যে না কারো জিমেল অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে সেখানে ওয়ার্ক প্লেসে আনতে যাচ্ছেন, তো আপনাকে এইটা অ্যালাউ করে নিতে হবে। এই ভেরিফাইড ডোমেনটা আমরা দেখাবো যে কীভাবে অ্যালাউ করতে হয়। সো অ্যালাউ করে হচ্ছে আপনি তখন হচ্ছে gmail.com বা yahoo.com যেগুলো যেগুলো আপনি হচ্ছে অ্যালাউ করবেন সেগুলো দিয়ে হচ্ছে আপনি ইনভাইটেশনটা পাঠাতে পারবেন। সো আপনি যদি এখানে ইনভাইটেশনটা পাঠান এবং এখানে ইমেল এবং নাম দিয়ে সেন্ড ইনভাইটেশন দেন, তাদের কাছে হচ্ছে ইনভাইটেশনটা চলে যাবে এবং তারা যদি ওই ইনভাইটেশন লিঙ্কটা দিয়ে জয়েন করে তারা হচ্ছে জয়েন করতে পারবে। সো এরপরে যেটা কাজ আপনার, যে ইনভাইট কোয়ার্কার যখন হয়ে গেল আপনি হচ্ছে যে বিভিন্ন গ্রুপ ক্রিয়েট করতে পারবেন। একটু আগে যেটা বললাম আপনি বিভিন্ন পারপাসের জন্য, সাপোজ হচ্ছে মার্কেটিং টিমের জন্য হচ্ছে একটা গ্রুপ করছেন, একটা আপনি প্রজেক্ট প্ল্যানিং টিমের জন্য একটা গ্রুপ করছেন, বা অ্যাড ম্যানেজমেন্টের জন্য একটা গ্রুপ করছেন, বা অপারেশন টিমের জন্য একটা গ্রুপ করছেন, আলাদা আলাদা করে আপনি গ্রুপ ক্রিয়েট করতে পারবেন। তো এখানে গ্রুপের নাম দিবেন এবং এটা ক্লোজ ওপেন গ্রুপ নাকি ক্লোজ গ্রুপ নাকি সিক্রেট গ্রুপ আপনি হচ্ছে করতে পারবেন। এটা ফেসবুক গ্রুপের মতো না, এটা আপনার ওয়ার্ক প্লেস মানে হচ্ছে আপনার যে টিম মেম্বারদেরকে নিয়ে তাদের জন্য। তো এটা আসলে আরও অনেক বেশি হেল্পফুল হয় যখন ধরেন আপনার টিমে 50 জন বা 100 জন হয়ে যায়। সো তখন বেসিক্যালি হচ্ছে এইসব ওয়ার্ক প্লেস বা স্ল্যাক বা ট্রেলো টাইপের এই কমিউনিকেশন টুলসগুলো কাজে লাগে, যে আপনারা নিজেদের ইন্টারনাল টিম মেম্বারদের সাথে কমিউনিকেশনগুলো করার জন্য এটা করতে পারেন। আপনারা চাইলে এটা হোয়াটসঅ্যাপও করতে পারেন, কিন্তু এটা আরেকটু গুছানো যে আপনার ইন্টারনাল টিম মেম্বারদের জন্য। সো এরপরে হচ্ছে আপনি মেম্বার, ধরেন আপনার যে মেম্বার যারা যারা আছে তাদেরকে অ্যাড করতে পারবেন, তাদের সাথে চ্যাট এনেবল করতে পারবেন, বা আপনি চাইলে অন্য কোনো মানে কোম্পানি গ্রুপ অন্যদের সাথে outside of your work place এটা হচ্ছে আপনি চাইলে এখানে অ্যালাউ করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনি ধরেন কথা কথা আমরা একটা মার্কেটিং একটা গ্রুপ খুলছি।
তো আমরা একটা মার্কেটিং টিম খুললাম, এটা বেসিক্যালি হচ্ছে আমরা ক্লোজ গ্রুপ রাখলাম এবং এখানে মেম্বারটা এখন অপশনাল, সো আপাতত এটা যোগ করছি না, পরে আমরা যোগ করতে পারবো যখন আমরা টিম মেম্বার অ্যাড করব। আমরা চ্যাটটা এনেবল করছি। সো চ্যাটটা এখানে দেখেন যে চ্যাটের জন্য আপনি 250 মেম্বারে বেশি অ্যাড করতে পারবেন না চ্যাটের গ্রুপে। সো আপনি যদি এটা অ্যালাউ করেন এবং এটা ক্রিয়েট গ্রুপ দেন, সো দেখেন মার্কেটিং টিমের জন্য একটা গ্রুপ ক্রিয়েট হয়ে গেল। সো মার্কেটিং টিমের গ্রুপে যে পোস্টগুলো আপনি দিবেন সেই পোস্টগুলো এখানে একটা পরে একটা দেখাবে ফিডের মতো। আপনি হচ্ছে চ্যাট করতে পারবেন যেসব টিম মেম্বার বা কোয়ার্কার দিয়ে আপনি এই মার্কেটিং টিমে অ্যাড করবেন। এখানে আপাতত যেহেতু শুধু আমি একা আছি, ওয়ান মেম্বার দেখা যাচ্ছে, এখানে যদি দুজন বা তিনজন থাকে তাদের সাথে হচ্ছে আপনি চ্যাট করতে পারবেন, তাদেরকে বিভিন্ন রকম কাজ অ্যাসাইন করতে পারবেন। আর রুম হচ্ছে বেসিক্যালি ভিডিও চ্যাট করার জন্য। এখানে যদি আপনি এই ক্রিয়েট রুম দিয়ে যদি ভিডিও চ্যাট করতে যান আপনার এই মার্কেটিং টিমের লোকজনের সাথে সেটাও করতে পারবেন। বিভিন্ন তাদের সাথে ফাইল হচ্ছে আপনি শেয়ার করতে পারবেন। এখানে দেখেন আরও বেশ কিছু অপশান আছে, যে টপিক ক্রিয়েট করা, এবং হচ্ছে ইভেন্ট ক্রিয়েট করা, বা হচ্ছে লার্নিং ম্যাটেরিয়াল বা ইন্টিগ্রেশন অন্য থার্ড পার্টি অ্যাপ, এরকম বিভিন্ন কাজ এই পার্টিকুলারলি গ্রুপের মধ্যে হচ্ছে আপনি করতে পারবেন। তো এখানে দেখেন যে সরাসরি ভয়েস কল করা বা ভিডিও কল করার অপশানও আছে এবং এখানে আরও কিছু অপশান, এটা ফলো করবেন কিনা, পিন করে রাখবেন কিনা আপনার গ্রুপটা, এটার চ্যাটটা হাইড করে রাখবেন কিনা, চ্যাটটা রিমুভ করবেন কিনা, এরকম আপনি অ্যাডমিন হিসেবে বিভিন্ন হচ্ছে অপশান পাবেন এখানে। সো এভাবে হচ্ছে আপনি যে আপনার যে টিম মেম্বারদের সাথে কমিউনিকেশনগুলো করার জন্য এটা একটা সেন্ট্রালাইজ জায়গা থেকে যদি হয় সেটা সেই জন্য এই ওয়ার্কপ্লেস ইউজ করতে পারেন। আমরা অনেক সময় যারা ছোটো বিজনেস করে অনেকে, তখন দেখা যায় যে তারা মেসেঞ্জারে কথা বলছে, হঠাৎ করে হোয়াটসঅ্যাপ কথা বলছে এবং এক একটা পারপাসের জন্য মানে বিভিন্ন রকম করে ছড়াই ছিটাই যাচ্ছে, ওগুলো কোনো ট্র্যাক থাকে না। সো এগুলো যদি আপনারা ট্র্যাক রাখতে চান, মার্কেটিং টিমের কথাবার্তা একটা থ্রেডে হবে, আপনার অপারেশন টিমের কথাবার্তা একটা থ্রেডে হবে, আপনি সোর্সিং টিমের কথাবার্তা একটা থ্রেডে হবে, তখন হচ্ছে আপনি আলাদা আলাদা করে এরকম করে গ্রুপ খুলতে পারেন। গ্রুপ তো আলাদা আলাদা করে এরকম করে গ্রুপ খুলে ওখানে আন্ডারেই বিভিন্ন রকম হচ্ছে কমিউনিকেশন বা কনভারসেশন হচ্ছে চালাতে পারেন। সো এখানে এরপর দেখেন যে সি মোর, এখানে যদি কী কী থাকে, আপনি বিভিন্ন গ্রুপ, ইভেন্ট, কোনো কিছু যদি সেভ করে রাখেন সেগুলো এখানে দেখতে পাবেন। কোনো নোট যদি এখানে ক্রিয়েট করে নোটটা ক্রিয়েট করতে পারবেন। অন্য কোয়ার্কারতে যদি ফলো করতে চান যে তারা আসলে কীরকম করে কথা মানে তারা কী কী অ্যানাউন্সমেন্ট দিচ্ছে বা পোস্ট দিচ্ছে সেটা ফলো করতে পারবেন। অর্গানাইজেশন চার্টও এখানে আছে। সো বেসিক্যালি আপনার যদি কোনো লাইন ম্যানেজার থাকে আপনি লাইন ম্যানেজার থেকে উপরে অ্যাড করতে পারবেন, অথবা আপনার যদি এখানে যে আরও দু তিনজন থাকে তারা আসলে দেখা যাচ্ছে যে এখানে তিনজন চারজন যদি থাকে তাদেরকে আপনি কীভাবে একটা হায়ারার্কির মাধ্যমে হচ্ছে ডিস্ট্রিবিউট করবেন সেটা হচ্ছে এখান থেকে চাইলে করতে পারেন। সো এটা বেসিক্যালি হচ্ছে এখানে ওয়ার্কপ্লেসের যে বেসিক যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডের কাজ। আমরা যদি এখানে একটু যাই বাম পাশে নোটিফিকেশান আছে, এখানে হচ্ছে চ্যাট, তো ওভারঅল যদি সবগুলা চ্যাট করতে চাই সেটা, এবং এখানে অ্যাডমিন প্যানেল আছে। অ্যাডমিন প্যানেলে যদি আমি একটু ক্লিক করি তো দেখেন এখানে যে কয়টা গ্রুপ আছে সেটা দেখাচ্ছে, কয়জন লোক আছে। এখন আমি যেহেতু একা আছি এখানে একজনকে দেখাচ্ছে, কেউ কোনো কন্টেন্ট কেউ রিপোর্ট করেছে কিনা সেটা দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে আপনি আরও কিছু সেটিংস চেঞ্জ করতে পারবেন। আমি যদি এখানে সেটিংসে ক্লিক করি সো দেখেন এখানে কোম্পানির নাম, কোম্পানির হচ্ছে সাবডোমেইন, সাবডোমেইনটা বেসিক্যালি এই যে pavilion360.workplace.com, এই যে প্যাভিলিয়ন 360 যে কথাটা, এটা হচ্ছে বেসিক্যালি সাবডোমেইন। এরা চাইলে আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারেন। কোম্পানির লোগো দিতে পারেন এখানে। আপনি হচ্ছে যে যারা যারা জয়েন করতে চাই সেটা only people who are invited can join R any one from the following email domains can join. একটু আগে যেটা বলছিলাম আপনাকে pavilion.com.bd মানে rafiq@pavilion.com.bd, এটার বাইরে অন্য কেউ যদি আপনি অ্যালাউ করতে না চান আপনি সেটা দিতে পারেন। অথবা আপনি চাচ্ছেন যে না এখানে মানে rafiq@gmail.com, এরকম gmail.com যদি ডোমেইন থাকে সেখান থেকে আপনি জয়েন করে যাচ্ছেন, আপনি এখান থেকে ম্যানেজ ডোমেইন দিবেন। সো এখানে যদি আপনি gmail.com এটা যদি লিখে দেন এবং অ্যাড ডোমেইন হিসেবে যদি ভেরিফাই করে নেন, তখন আপনি হচ্ছে এই ভেরিফাইড ডোমেইন লিস্ট থেকে তাদেরকে এখান থেকে অ্যাড করতে পারবেন। এছাড়া যদি আমরা একটু কোম্পানির সেটিংসে ব্যাক করি, সো এখান থেকে হচ্ছে আপনি গ্রুপগুলো কীভাবে ক্রিয়েট করবেন বা রুমগুলো কীভাবে ক্রিয়েট করবেন, সেখানে কোনো গেস্টকে অ্যাক্সেস দিবেন কি না, এটা হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন। বা আপনি যদি চান যে ওয়ার্কপ্লেসটা ডিলিট করে দিতে, আপনি সেটাও করতে পারবেন। এরপর এখানে অ্যাডমিন অ্যাক্টিভিটি হিসাবে এখানে যদি আরও কয়েকজন থাকে, আপনি তাদেরকে বিভিন্ন রকম হচ্ছে রোল দিতে পারবেন, যে তাদেরকে কোনো কোনো যদি রোল দিতে চান, অ্যাডমিন কারা কারা থাকবে, বা ওখানে যদি আরও 5-7 জন থাকে তাদেরকে যদি আলাদা আলাদা করে যদি কোনো রোল দিতে চান সেই রোলগুলো দিতে পারবেন, যেমন analyst, account manager, content moderator বা সিস্টেম অ্যাডমিন, এরকম আলাদা আলাদা বেশ কিছু রোল আছে। এছাড়া সিকিউরিটির জন্য যারা হচ্ছে আপনার এখানে জয়েন করবে তাদের হচ্ছে যদি 2 ফ্যাক্টর অথেন্টিকেশন দিতে চান বা লগ ইন ফেইলার বা আদার সিকিউরিটি ইভেন্ট যদি থাকে, এখানে হচ্ছে একটা সিকিউরিটির বিভিন্ন ড্যাশবোর্ড থাকবে। আপনি হচ্ছে বিভিন্ন লগ রাখতে পারবেন যে কারা কারা লগ ইন করেছে বা কি, সেটার একটা লগ রাখতে পারবেন। অথেন্টিকেশন সবাইকে দিয়েছে কি দেয় নাই সেটা অথেন্টিকেশন হচ্ছে আপনি হচ্ছে দিতে পারবেন চাইলে। এছাড়া আপনি এই যে ওয়ার্ক প্লেস, এটা বেসিক্যালি হচ্ছে কিছু ফ্রি ফিচার আছে, কিছু অ্যাডভান্স ফিচার আছে। ফ্রি ফিচারগুলো সবার জন্য ফ্রি, কিন্তু অ্যাডভান্স ফিচারের জন্য এখানে পেমেন্ট করা লাগবে। সো পেমেন্টের এখানে যে ডিটেলসগুলো, যে আপনার ক্রেডেনশিয়ালসগুলো এখানে হচ্ছে দিতে হবে, যে এখানে আপনি যদি পেমেন্ট সেট আপ করেন সেই সেট আপ করতে পারবেন। এবং এখানে দেখবেন যে বিভিন্ন প্ল্যানগুলো আছে, যে কোন কোন এসেনশিয়াল যেটা $0 ফ্রি, এটা যেটা বলছিলাম, advance $4 per person per month, আর এন্টারপ্রাইজের জন্য $8 per person per month. And এখানের মধ্যে দেখেন যে ফ্রিতে আপনি হচ্ছে আপ টু 50 গ্রুপ হচ্ছে ক্রিয়েট করতে পারবেন, কিন্তু যেগুলো অ্যাডভান্স বা এন্টারপ্রাইজ সেখানে হচ্ছে আনলিমিটেড গ্রুপ হচ্ছে ক্রিয়েট করতে পারবেন। আর যে ফাইল স্টোরেজের যে ডাটাগুলো সেখানে 5 জিবি, যেটা হচ্ছে যে 4 USD সেটার জন্য হচ্ছে 1 টেরাবাইট, আর 8 USDর জন্য আনলিমিটেড। আর গ্রুপ ভিডিও কলে 20 জন পর্যন্ত আপনি হচ্ছে গ্রুপ ভিডিও কলে অ্যালাউ করতে পারবেন। এখানে হচ্ছে 50 জন, এখানে হচ্ছে আপ টু 50%। সো এখানে দেখবেন যে আরও বেশ কিছু ফিচার আছে যে অ্যাডভান্স প্ল্যানের মধ্যে যদি সার্ভে, ব্যাচ বা safety check, frontline, campaign, insight, এরকম বিভিন্ন কিছু অ্যাডভান্স প্ল্যান ফিচারের মধ্যে এগুলো আছে যেগুলো আপনি এসেনশিয়ালে হচ্ছে পাবেন না। এসেনশিয়ালের জন্য এরপরে আপনি বিজনেস ডিটেলসে যদি যান একটু, আপনি যে বিজনেস ডিটেলস এখানটায় আপনার যে বিজনেসটা সেটার ট্যাক্স নাম্বার বা বিজনেসের নাম বা লোকেশন এগুলো দিয়ে হচ্ছে আপনি বিজনেস ডিটেলসটা এখান থেকে হচ্ছে সেট আপ করতে পারবেন। সো এগুলোই বেসিক্যালি হচ্ছে ওয়ার্ক প্লেসের যে বেসিক জায়গাগুলো। সো আমরা যদি একটু ড্যাশবোর্ডে যাই, সো আবার যদি একটু দেখাই যে এখানে বেসিক্যালি আপনার ওয়ার্কার অ্যাড করতে পারবেন, বিভিন্ন গ্রুপ অ্যাড করতে পারবেন এবং আলাদা আলাদা গ্রুপে আলাদা আলাদা লোক রেখে সে আলাদা আলাদা হচ্ছে লোকজনের সাথে আপনি চ্যাট করতে পারছেন, তাদের সাথে বিভিন্ন ফাইল শেয়ার করতে পারছেন এবং হচ্ছে আপনি একটা বেসিক্যালি ট্র্যাকে থাকবেন যে বিভিন্ন গ্রুপকে যদি আপনি একটা সিঙ্গেল জায়গা থেকে ম্যানেজ করতে চান আপনি এটা করতে পারেন। সো আমরা মোটামুটি ওয়ার্কপ্লেসের হচ্ছে বেসিক ফিচারগুলো হচ্ছে শিখে গেলাম। তো এভাবে হচ্ছে আমরা ওয়ার্কপ্লেস দিয়ে একটা সিঙ্গেল ড্যাশবোর্ড থেকে আমাদের পুরো টিমটাকে হচ্ছে ম্যানেজ করতে পারবো। সো আজকে এ পর্যন্তই।